সমগ্র ইংল্যান্ডে বার্ড ফ্লু প্রিভেনশন জোন ঘোষণা করা হয়েছে। সরকারের পক্ষ থেকে Department for Environment, Food and Rural Affairs DEFRA তারা এই ঘোষণা দিয়েছে। এভিয়ান ইনফ্লুয়েঞ্জা যেটি, সেটি খুব বেশি বেড়ে যাচ্ছে, এই কারণে এই কঠোর বিধিনিষেধ দেওয়া হয়েছে। এর মাধ্যমে বলা হয়েছে যারা পাখি লালন পালন করে, সেটি বাণিজ্যিকভাবে হোক কিংবা গৃহপালিত হোক, তাদেরকে সর্বোচ্চ সতর্ক অবস্থা, যেটা বায়োসিকিউরিটি মেজার, সেটি নিতে হবে। এক্ষেত্রে বন্য পাখি থেকে গৃহপালিত পাখিদেরকে আলাদা রাখার জন্য বলা হয়েছে। ডেফরা যেসব পদক্ষেপের কথা বলেছে the avian influenza prevention জোনের ক্ষেত্রে, সেগুলো হচ্ছে গৃহপালিত পাখিকে বন্য পাখি থেকে দূরে রাখতে হবে। এই জন্য গৃহপালিত পাখিদের জন্য আলাদা করে ঘেরাওয়ের ব্যবস্থা করতে হবে এবং সেই ঘেরাওয়ের মধ্যে রাখতে হবে। গৃহপালিত পাখিকে যে খাবার দেওয়া হবে কিংবা পানি দেওয়া হবে সেগুলো যেন ঢেকে দেওয়া হয়, যাতে বন্য পাখি সেটি দেখতে না পায়। যখনই গৃহপালিত পাখির পরিচর্যার জন্য কেউ ভেতরে যাবে এবং বেরোবে, তার জুতো যেন এটি জীবাণুমুক্ত করা হয় এবং বলা হচ্ছে ডাকস অ্যান্ড গিস এগুলোকে অন্যান্য পোলট্রি যে পাখিগুলো রয়েছে তার থেকে আলাদা করে রাখতে। এভিয়ান ইনফ্লুয়েঞ্জা এটি দু হাজার চব্বিশ সালে শুরু হওয়ার পর থেকে ইংল্যান্ডে এ পর্যন্ত তেরো জনের মধ্যে সংক্রমণের চিহ্ন পেয়েছে, পাওয়া গেছে এবং এই কারণেই মূলত এই কঠোর নির্দেশনা দেওয়া হচ্ছে। এর পাশাপাশি বলা হচ্ছে এই নির্দেশনাগুলো শনিবার দুপুর থেকে অনির্দিষ্টকালের জন্য বলবৎ থাকবে, অর্থাৎ সমগ্র ইংল্যান্ড একটি বার্ড ফ্লু প্রিভেনশন জোনের আওতায় থাকবে। এর পাশাপাশি বলা হচ্ছে যেগুলো কোস্টাল এরিয়া, সেখানে হাউস অর্ডার দেওয়া হয়েছিল, যেটি ডিসেম্বরের মাঝামাঝি থেকে দেওয়া হয়েছিল, সময়ে দেওয়া হয়েছিল, সেটি এখন বাড়ানো হয়েছে। এর আওতায় রয়েছে সাফোক থেকে ইস্ট রিডিং অফ ইয়র্কশায়ার এবং সেটি আরও বাড়িয়ে অন্যান্য জায়গায় বাড়িয়ে সেটি শ্রপশায়ার, ইয়র্ক এবং নর্থ ইয়র্কশায়ারকেও এর আওতায় আনা হয়েছে। অর্থাৎ হাউজে রাখতে হবে যেসব পাখি আপনারা পালন করবেন সেগুলো ঘরের মধ্যে বেষ্টনীর মধ্যে রাখতে হবে। এছাড়া বলা হচ্ছে সোমবার থেকে নতুন যে এলাকাগুলো সেগুলো এর আওতায় আসবে। এর পাশাপাশি বলা হচ্ছে তিন কিলোমিটার প্রোটেকশন জোন দেওয়া হবে যদি কোনো জায়গায় কোনো ঘরে কিংবা যেখানে গৃহপালিত পশু পাখি রাখা হয় সেখানে যদি ইনফেকশন পাওয়া যায় তাহলে তিন কিলোমিটারের একটি প্রোটেকশন জোন দিতে হবে, যেখানে বায়োসিকিউরিটি মেজারগুলো খুব ভালোভাবে মেনে চলতে হবে। তবে ইংল্যান্ডের পাশাপাশি অন্যান্য যেগুলো ওয়েলস কিংবা নর্দার্ন আয়ারল্যান্ড কিংবা স্কটল্যান্ডের সে ধরনের কোনো কিছু পাওয়া যায়নি। ওয়েলসের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারা সেখানে এখনও কোনো ধরনের এভিয়ান ইনফ্লুয়েঞ্জা কিংবা বার্ড ফ্লু রোগী পায়নি, তবে তারা সতর্ক দৃষ্টি রাখছে ইংল্যান্ডের অবস্থার দিকে এবং যদি কোনো ধরনের পদক্ষেপ নিতে হয় তাহলে তারা এই ধরনের ব্যবস্থা নেবে।
Sarwar Hossain, Top News, London.